Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল 10টা থেকে আমার ব্লগটা আজকে চালু করলাম। এই দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছ মানে অনেক বড় সাইজেরই রুই মাছ। এটা হচ্ছে একদম 4 কেজি ওজনের রুই মাছ। সেই মাছ নিয়েছি সকালে রান্নার জন্য। চলো মাছটাকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মাছটার মধ্যে আঁশ রয়েছে, আঁশগুলোকে ছাড়াতে হবে, তাই ভালো করে মাছের আঁশগুলোকেও ছাড়িয়ে নেব। নিয়ে তাড়াতাড়ি রান্নাটা বসাতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। আর এখানে দেখো, এই যে বাম্বি শাক নিয়েছি। এই বাম্বি শাক খুব ভালো, মস্তিষ্কের ভালো, বাচ্চা কাচ্চাদের তো ভীষণই ভালো। এটা একটু ঘি দিয়ে ভাজা করব, দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে খাওয়া হবে। আমার তো খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এই বাম্বি শাক ভাজা আলু সেদ্ধ দিয়ে মেখে খেতে, কমেন্টে কিন্তু জানিও। আর এই দেখো, এখানে আমি কাঠের উনুনে রান্না বসিয়ে দিয়েছি। কাঠের উনুনে আমার ভাতটা হচ্ছে, আর ঘরে গ্যাসের মধ্যে তরকারিগুলো করে নেব। কাঠের উনুনে রান্না করতে ভীষণই মজা লাগে। দেখো পড়তে বসে দুটোতে মিলে কি লাগিয়েছে। পড়তে বসে যে নামেই সামনে বইগুলো সব ছড়ানো রয়েছে, ওরা দুজনে মিলে খেলা আরম্ভ করেছে।
কি তুই পড়তে বসে কি করছিস বোনকে কাঁধে নিয়ে?
কি এ দেখো না, আমাকে লিখতে দিচ্ছে না, খালি কাজে উঠেছে।
তোর পরীক্ষা না সামনে, ওরম দুষ্টুমি করে না। না তাড়াতাড়ি পড়াশোনা করে, তাড়াতাড়ি করে না। শোনা মা, দাদাকে ছেড়ে দাও, দাদাকে ছেড়ে দাও, দাদাকে পড়তে দাও।
না না
ছাড়ো বলছি। তুই ছাড় বাবি, তুই ওকে দোল দোল করছিস কেন কাঁধে? ছেড়ে দে। দুষ্টুমি করছো কেন তুমি সোনা মা?
না।
ভীষণ দুষ্টু হয়ে গেছো।
দাদা দাদা খুশি।
কে করছে দুষ্টুমি?
দাদা দাদা কাছে।
দাদা কাঁদছে?
হ্যাঁ কাছে।
আচ্ছা, দাদাকে আদর করে দিয়ে আসো একটু, যাও আর আদর করে দিয়েছে।
না না না
না না, কাঁদে না, কাঁদে না।
না।
ঠিক আছে, পড়ে নে, তাড়াতাড়ি পড়ে নে। দেখ তোর জন্য একটা টম এনেছি, দেখ। কথা বলো, কথা বলো।
আয়া আয়া।
হ্যালো, কথা বলে টম, তো পছন্দ হয়েছে না? ওইটা নিয়ে বসে বসে খেলো, দাদাকে ডিস্টার্ব করো, দাদা পড়াশোনা করছে না, পড়ে নে। এখানে লাল শাক নিয়ে এসছে দাদা ভাই, একদম কচি পুরো লাল শাকগুলো দেখছো? এই লাল শাকগুলো ভাজা করব। লাল শাক ভাজা, আর এই দেখো ধনে পাতা। এই যে আমাদের আইসোনা খেতে বসেছে, বাবান খাচ্ছে। কী দিয়ে খাচ্ছে বলতো? বাবান এই দেখো ঘি নিয়েছে, মাছ ভাজা নিয়েছে, এখানে মাছের কাতলা মাছের তেল রয়েছে, আর তেল দিয়ে খাচ্ছে। আর মাছের তরকারি নেয়নি, ও কাতলা মাছের তেল খেতে খুব ভালোবাসে। আর আইসোনা এখানে মাছ নিয়েছে, আর মাছ দিয়ে মাখিয়ে দিয়েছি, মাছের ঝোল, আলু, সজনে ডাঁটা দিয়ে কাতলা মাছ দিয়ে ওই তরকারি দিয়ে আমাদের আইসোনা খাচ্ছে। ও সোনা, কেমন হয়েছে তরকারিটা?
দারুণ।
দারুণ হয়েছে। ও বাবা, সোনা আমার খুব ভালো লেগেছে। গুড গার্লের মতো খেয়ে নেওয়া তো ঝটপট করে সোনা মা। আমিও খেতে বসেছি, ওদেরকে খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি। সবাই স্নান করে উঠেছি, চুলটা পুরো ভিজে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে, আসছি।
আমরা এখানে ভিডিও করার জন্য চলে এসেছি। দেখো আমাদের শুটিং স্পট, একটা জঙ্গলের মধ্যে এসেছি। জঙ্গলেই দেখো রাইসোনা রয়েছে। এই যে সোনামা, এখানে আমরা শুটিং করব, শুট করব, শর্ট ভিডিও। এই দেখো
ভিডিও দেখো আরম্ভ হয়ে গেছে। এখানে রিলস বানাচ্ছি, গানের সাউন্ডটা দিতে পারলাম না, অসুবিধে আছে সেটা তোমরা সবাই জানো, সেই জন্য ভয়েসে বলে দিলাম। গানটার সঙ্গে তোমরা যদি দেখতে তাহলে তোমাদের আরও ভালো লাগতো, তাই গানের সাউন্ডটা দিলাম না। তাই দেখে নাও এরমভাবে যে রিলস বানাচ্ছিলাম, কটা রিলস বানিয়ে এবার বাড়ির দিকে ফিরবো। আমি আর আমার যা দুজনে মিলে বানাচ্ছিলাম।
শুট হয়ে গেছে। এই দেখো জঙ্গল থেকে এখন পাঁচিল পার হবো। এই দেখো পাঁচিল, এই উঠলাম। ওরে বাবা উঠেছে, এবার রাইসোনা পার হবে। আমাদের শুটিং স্পট। সোনামা আস্তে আস্তে আসো। বাড়ির দিকে আসছি আমরা।
বাড়ি আসছি এখন, বাড়ির রাস্তা এটা সামনেটা তোমরা দেখেছো, এখানে আমরা ভিডিও করি এই রাস্তাটা। সন্ধে হয়ে আসছে, রাইসোনাকে নিয়ে বাড়ির দিকে হাঁটা দিচ্ছি।
এখন দেখো রাত্রি 10টা বাজে। এখন এই যে আমরা বসে বসে এখন বিঙ্গো খাচ্ছি। সোনামা কি খাচ্ছ?
বিঙ্গো।
বিঙ্গো খাচ্ছে, দেখেছো? এই যে আমিও বিঙ্গো খাচ্ছি। মাঝে মাঝে একটু বাচ্চাদের মতো খাওয়া দাওয়া করার ইচ্ছা হয়, আমিও ছোট হয়ে গেছি ওদের সাথে। দেখো বসে বসে এখন বিঙ্গো খাচ্ছি। ভালো লাগে বেশ বিঙ্গোটা খেতে, বলো? ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, তোমার কেমন লাগছে বিঙ্গো?
দারুণ
দারুণ লাগছে ওর বিঙ্গোটা। তোমরা কে কে খাও বিঙ্গো বলো, আমার তো ভীষণই ভালো লাগে। এখন রাত্রির 11টা বাজে, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা, ভীষণই ঘুম পেয়ে গেছে। সারাদিন প্রচুর মানে খাটাখাটুনি হয়েছে, তারপরে বিকেলবেলা একটু রিলস বানাচ্ছিলাম, অনেকগুলোই বানিয়েছি, মানে শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। এবার ঘুম এসে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো রাইসোনার এখনও চোখে ঘুম নাই, ও কি করছে দেখো। সোনামা কি করছে তুমি?
ছুটে পিচ্ছি।
খেলা করছো?
হ্যাঁ।
কেন খেলা করছো রাত্রিবেলা? ঘুম নেই তোমার চোখে?
না, করছি।
ওর চোখে ঘুম নেই। এই যে দুজনে মিলে ছটপট ছটপট করেই যাচ্ছে, আমার তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। চলো ভিডিওটা তাহলে আর দেরি করবো না, আমি এবার ঘুমাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে। সবাই আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা ঝটপট গিয়ে ফলো করে দিও। তাই সবাইকে গুড নাইট, সবাই টাটা টাটা করে দাও, টাটা।
টাটা। টাটা।